আজ আজ আমি বোবা হয়ে গেছি বিরজু বেটা, আজ আমি বোবা হয়ে গেছি।
সর্দার,
আমার সত্য ধর্ম সব আমি নিজের হাতে বলি দিয়েছি। তুই আমাকে তুই আমাকে ক্ষমা কর বিরজু বেটা, তুই আমাকে ক্ষমা কর, ক্ষমা কর।
মুনিয়া, তুই কেমন করে ভুলে গেলি আমার প্যার মহব্বতের কথা? ফিরে আয় আমার এই ভালোবাসা।
চুপ, একদম চুপ। ভালোবাসিস এমনিয়াকে তুই ভালোবাসিস না, তুই এমনিয়াটাকে ঘেন্না করে ঘেন্না করে ঘেন্না করে চলে যা, চলে যা এখান থেকে, চলে যা, চলে যা, চলে যা।
বিরজু,
ওরে আকাশ, ওরে বাতাস, ওরে লতা পাতার পাখির দল, তোরা তো আমার ভালোবাসার সাক্ষী। তোরা বলতে পারিস এখন আমি কি করব? আমি আমি কি আমার ভালোবাসার বুকে চেপে, ক্ষত বিক্ষত বুকে চেপে আমি কি লাই আমি বদলা নিব আমার ভালোবাসার।
ফিরে যাও মুনিয়া, তোমার ভালোবাসার যোগ্য সাথী ওই বিরজুর কাছে ফিরে যাও।
লেকিন তোকে ছাড়া আমি কেমন করে বাঁচবো পরদেশি বাবু?
বিরজুর ভালোবাসা তোমাকে নতুন কথা নতুন করে বাঁচার পথ দেখাবে মুনিয়া। তোমার অন্তরে সাজাবে নতুন করে প্রেমের বাসর।
পরদেশি বাবু,
মনে করো তোমার এই পরদেশি বাবু ওই নদীর জলে ভাসতে ভাসতে কোথায় হারিয়ে গেছে মুনিয়া, কোথায় হারিয়ে গেছে,
পরদেশি বাবু, পরদেশি বাবু,
কোথায় হারিয়ে গেছে।
ও পরদেশি বাবু, চোখে চোখে কথা বলো না। ও পরদেশি বাবু, চোখে চোখে কথা বলো না। ভালোবাসার আগুন জ্বেলে, ভালোবাসার আগুন গেলে মনে নিয়ে চলে যেও না, চলে যেও না। ও পরদেশি বাবু, চোখে চোখে কথা বলো না। ও পরদেশি বাবু, চোখে চোখে কথা বলো না। ও পরদেশি বাবু, চোখে চোখে কথা বলো না, চোখে চোখে কথা বলো না, চোখে চোখে কথা বলো না। পরদেশি বাবু।
আমাদের দিদিমণির বিয়ে হবে। কর্তাবাবু বলেছে এই বাড়িটা সুন্দর করে সাজাবে। বিয়েটা পাত্রপক্ষের বাড়িতে হলো, সারাই বাজবে, নহবত বাজবে, সারা বাড়িটা আনন্দে মেতে উঠবে, আনন্দে মেতে উঠবে।
আর সেই আনন্দে তুই বোধহয় দিশেহারা হয়ে গেছিস, তাই না বরেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ঠিক বলেছো কর্তাবাবু, তুমি ঠিক বলেছো। দিদিমণির বিয়ে বলে কথা, আর আমার আনন্দ হবে না।
খুব আনন্দ হচ্ছে তাই না বরেন? কিন্তু যেদিন তোর আলো দিদিমণি এই বাড়িটাকে অন্ধকার করে আমাদের সবাইকে ছেড়ে চলে যাবে, সেই দিন এইভাবে প্রাণ খুলে হাসতে পারবি তো?
কর্তাবাবু,
এটাই তো প্রকৃতির নিয়ম রে বরেন। মেয়েগুলো তো আপনকে কাঁদিয়ে পরকে আপন করে নেয়।
কেঁদো না, কেঁদো না কর্তাবাবু, কেঁদো না। মেয়েদের সুখের জন্যে এইটুকু তো মা বাবাকে মেনে নিতেই হবে কর্তাবাবু, মেনে নিতেই হবে। তুমি দেখে নিও কর্তাবাবু, তুমি দেখে নিও, আমাদের দিদিমণি ভীষণ সুখী হবে, ভীষণ সুখী হবে।
সব বাবা মাই তো তাই আশা করে বরেন, কিন্তু আমার যে একটা কথা ভেবে ভীষণ ভয় করছে বরেন, অনন্ত আবার যেভাবে তদন্ত শুরু করেছে তাতে তা সূর্যকান্তের কোনো না একটা কোনো সংবাদ।
কাকা বাবু, কাকা বাবু, সূর্যকান্ত চৌধুরী বেঁচে আছে। হ্যাঁ কাকা বাবু, পান্ডিয়া পান্ডিয়ার পাহাড়ে তিনি বেঁচে আছেন।
কি বলছো অনন্ত তুমি?
পরিষ্কার নয় বরেন্দা, তবে আমার মনে হয় ওখানে গিয়ে সূর্যকান্ত বাবুর মুখোমুখি হলে সব রহস্যের সূত্র খুঁজে পাওয়া যাবে।
সূত্র খুঁজে লাভ নেই অনন্ত। আমি তোমায় অনুরোধ করছি, সূর্যকান্তর ব্যাপারটা তুমি তুমি ভুলে যাওয়ার চেষ্টা করো।
ভুলে যাব? এ আপনি কি বলছেন কাকা বাবু?
আমি আমি গৌতমের কাকাকে কথা দিয়েছি। তাছাড়া মামুনের দুর্দিনে যারা তার পাশে দাঁড়িয়েছে তাদের কিছুতেই আমি অসম্মান করতে পারবো না।
কাকা বাবু, কাকা বাবু আপনি,
হ্যাঁ অনন্ত, তোমায় আবার রিকোয়েস্ট করছি অনন্ত, আর কয়েকটা দিন তুমি অন্তত থেমে থাকো। আমার মামনের বিয়েটা হয়ে গেলে যা খুশি তাই করো তুমি। কয়েকটা দিন অনন্ত, আর মাত্র কয়েকটা দিন।
কাকা বাবু, কাকা বাবু আমার কথা শুনুন কাকা বাবু।
কর্তাবাবুকে যেন ভুল বুঝবেন না দারোগা বাবু। সূর্য দাদা বাবুর জন্যে আমাদের কষ্ট হয়, সে কষ্ট সহ্য করা যায় দারোগা বাবু, কিন্তু কিন্তু দিদিমণির কষ্ট যে আমরা কিছুতেই সহ্য করতে পারি না দারোগা বাবু, কিছুতেই সহ্য করতে পারি না, কিছুতেই না।
আশ্চর্য, সবাই শুধু স্বার্থপরের মতো নিজেদের কথাই ভাবতে চায়, কিন্তু কিন্তু এখন আমি কি করব? গৌতম দাদাবাবুর বিয়ে শেষ পর্যন্ত ভুলে যাব? সূর্যকান্ত বাবু বেঁচে আছে?
কি বললেন অফিসার? সূর্যকান্ত চৌধুরী এখনো বেঁচে আছে?
হ্যাঁ মিস্টার সামন্ত, আমার অনুমান যে মিথ্যা ছিল না তা কিন্তু খুব শীঘ্রই প্রমাণিত হতে চলেছে যে সূর্যকান্ত বাবু খুন হয়নি, তাকে চক্রান্ত করে মার্ডার করা হয়েছে।
মার্ডার কে চক্রান্ত করেছিল?
সে কথাটা তার মুখেই জানা যাবে।
তদন্ত শেষ হবার আগে সেই একটা কথাও আমি বলবো না। চলি, গুড বাই।
না অফিসার না, তুমি যা ভাবছো তা কখনোই আমি হতে দেবো না। তার আগে তোমার সূর্যকে আমি ফিনিশ করে দেবো।
বস, একদম পুরা খবর।
এই সূর্যকান্ত চৌধুরী বেঁচে গেল কি করে?
তবে কি পাহাড়ি মহল্লায় ওই সূর্যকান্ত চৌধুরী
ডুপ্লিকেট আসল হোক, আমি কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে সংবাদ চাই।
চব্বিশ ঘন্টা কি বলছেন বস? আল্লাহ কসম, আমি তো সংবাদ একদম সঙ্গে করেই এনেছি।
আগে এনেছিস মানে?
এমন একজনের সঙ্গে আমার দোস্তি হয়েছে বস, ওই পাহাড়ি মহল্লার অনেক খবর জানে।
কে কে সে?
আমাদের লাইনের লোক বস, নাম বলবীর সিং।
বলবীর সিং।
আমি তাকে সঙ্গী করেই এনেছি। আরে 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 अंदर आओ, बॉस तुमको बुला रहे हैं।
नमस्ते साहब, नमस्ते।
তুমি বলবীর সিং?
हाँ साहब,
আচ্ছা, ওই পাহাড়ি মহল্লার ডুপ্লিকেট সূর্যকান্ত চৌধুরী সম্পর্কে তুমি তুমি কি জানো?
वो डुप्लीकेट की असली का मालूम नहीं मुझे, लेकिन वो चेहरा से बहुत मेल আছে साहब।
বলবীর,
আমার মনে হয় বস, খাদে ফেলার পর ও শালা জলের তোড়ে ভেসে গেছে।
আমারও তাই মনে হয়।
मौत से चाहिए साहब। वो साला जे आपका दुश्मन আছে वो मेरा समाज में আসিয়া গেছে।
বলবীর,
बोलें तो साहब, वो हम दोनों दोस्त मिलकर वो साला का बिल्कुल खत्म करिया देवे।
বলবীর, তুমি পারবে তা করতে?
आप चाहेंगे तो मैं एक ही बार से हथियार उठाएंगे, लेकिन मुझे एक तो बात साहब, सिर्फ एक तो बात,
কি কথা বলো?
मुझे एक तो नौकरी चाहिए, और ये बुरा धंधा हमको और अच्छा नहीं लगता, बिल्कुल नहीं लगता।
আরে আরে পাবি দোস্ত পাবি, এই কাজের ভারটা আমি আগে নিয়েছিলাম, কিন্তু কিন্তু তুই বিশ্বাস কর দোস্ত, ওই মালটাকে আমি আর বস মিলে ওই নদীর খাতে ফেলে দিয়েছিলাম, কিন্তু আল্লাহ কসম কিছুতেই বুঝতে পারছি না পরে মালটা বেঁচে গেল কি করে।
मत सोच दोस्त, हम दोनों दोस्त जब हाथ लगावे तो दुनिया का ऐसा काम ऐसा की तैसी हो जाएगा।
আর তুমি যদি এই কাজটা করতে পারো, তোমাকে আমি দেবো বিশ লাখ টাকা, আর সঙ্গে তোমার চাকরি পাকা।
আমার পালাতে হবে, আমার এখান থেকে পালাতে হবে। লাল্লু যদি সব কিছু জানতে পারে ওই ফুলমণি আমার খেলাঘরের বউ, তাহলে
কোথাতে যাস তুই?
এ মানে শহরে
শহরে মানে?
কাজে আমার যোগ দিতে হবে না। মাত্র দু চার দিন ছুটিতে আমি এসেছি, তা তুই জানিস তো বগন, ছুটি ফুরিয়ে গেছে, এবার এবার আমার কাজে যোগ দিতে হবে না। তবে ভাবিস না দোষ, তোর বিয়ের দিন আমি ঠিক ফিরে আসবো।
আরে দোস্ত, তুই লেখাপড়া জানা ভদ্রলোক বলে আমার লেগে তোর ভালোবাসাকে তুই বলে দিতে পারিস, আর আমি মুখ্য মানুষ বলে আমার লেগে তোর ভালোবাসাকে আমি বলে দিতে পারি নাই।
এ কি বলছিস দোষ, তোর কথা যে আমি কিছুই বুঝতে পারছি না।
ফুলমণি আমাকে সব বলেছে,
ফুলমণি তোকে বড় ভালোবাসে।
আমার ভালোবাসা আমি ফিরায় নেব। আমি বলবো, আরে ফুলমণি, আমি তোর সাথ ভালোবাসার অভিনয় করেছি, আমার ভালোবাসা ভুল বটে।
না রে দোষ, তুই এমন কথা বলিস না, আমার সুখের জন্য নিজের ভালোবাসাকে অপমান করিস না। ছোটবেলা খেলার ছলে কি হয়েছে কি না হয়েছে তা তা আমি ভুলে গেছি দোষ, তা আমি ভুলে গেছি।
দাঁড়া দোস্ত, তুই ফুলমণিকে বিয়া না করে এই মহল্লা ছেড়ে তুই কোথাও যেতে পারবি নাই।
তবে আমারও শেষ কথা শোন, আমার জীবন থাকতে ওই ফুলমণিকে কখনো বিয়ে করবো না। তাতে যদি তোর সাথে আমার দোস্তি ভেঙে যায় যাক।
তবে বেঈমান।
এ কি, এ তুই আর কি করছিস? ছাড়, ছেড়ে দে বলছি।
সর্দার, এই বেঈমান আমাদের সাথে বেঈমানি করেছে, আমার দোস্তকে খুন করেছে, তুই একে সাজা দেবে সর্দার, একে সাজা।
কি বললে? কি হয়েছে রে মগন? কেন কেন তোরা মারামারি করছিলিস?
আমি জানি না সর্দার।
কিন্তু আমি জানি সর্দার।
তুই জানিস?
হ্যাঁ সর্দার, হ্যাঁ, এই মগন, এই মগন আমার আর লাল্লুকে সহ্য করতে পারে কি? তাই আমাকে পাওয়া লেগেছে লাল্লুকে খুন করে।
ফুলমণি,
আমি বলছি সর্দার, একে তুই বলতে থেকে তাড়া দে সর্দার, নয়তো ও আমার আর লাল্লুর ভালোবাসা কোনোদিন এক হতে দিবে ক্লাই। তুই ওকে তাড়া দে সর্দার, তুই ওকে তাড়া দে।
না রে ফুলমণি, না, আমার কাছে আমার জীবনের চেয়ে আমার দোস্তের জীবনের মূল্য অনেক বেশি রে। তাই যদি হয়,
তাই যদি হয় তাহলে লাল্লুকে তুই খুন করতে চাচ্ছিলিস কেন?
তা আমি জানি না সর্দার, তবে ভগবানের নামে শপথ করে বলছি, আমার দোস্তের সুখের জন্য মৃত্যু আমার সইবে, কিন্তু আমার দোস্তের জন্য এক বিন্দু চোখের জল সইবে না সর্দার, এক বিন্দু চোখের জল আমার সইবে না, সইবে না।
সর্দার, তুই ওকে তাড়া দে সর্দার, তুই ওকে তাড়া দে, নয়তো ও আমাকে লাল্লু কোনোদিন হতে দেবে ক্লাই, আমার আর লাল্লুর মাঝেও কোনোদিন এক হতে দেবে ক্লাই সর্দার।
এই ভম্বল সর্দার থাকতে মগন তুহাদের কোনো ক্ষতি করতে পারবে না রে।
সর্দার,
তুই ভাবিস না ফুলমণি, তুই আর মনে ভয় দূর করতে আমি লাল্লুর সাথেই তোর বিহা দিব।
সর্দার
হ্যাঁ,
কি বলে গেল সর্দার? আমার সাথে লালুর বিয়া হবে? আরে গাছপালা, পুকুর, পশু পাখি, তোরা সবাই শোন, আমার মনের মানুষের সাথে আমার যে বিয়া হবে, বিয়া হবে, বিয়া হবে।
বিয়া হবে সামনে চাঁদনি রাতে আমারই মনিয়ার সাথে ওই পরদেশি বাবুর বিয়া হবে। আমারই সামনে আমারই প্যারের মুনিয়াকে নিয়ে বাসর সাজাবে। বাহ, বারে নসিব লাই বলিয়া, তোর ওই ভালোবাসার ওই পরদেশি বাবুর আমি কোন ক্ষতি করবো লাই? তার চাইতে তোদের ভালোবাসার জিন্দিগি থেকে আমি চিরদিনের মতো চলে যাব।
বিজু, তুই কি করছিস বিজু? এ হাতিয়ার তো ফেলে দে, ফেলে দে বলছি, হাতিয়ার তো ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
তোদের ভালোবাসার পত্রকে আমি সাফ করে দিচ্ছি রে বলিয়া,
বিজু, তুই আমাকে বহুত প্যার করিস তাই না রে বিজু?
সে তো মা বোন দেবী জানে।
সে ভালোবাসার ভিত্তি চাইলে তুই আমায় ফিরাই দিবি?
দেব রে বলিয়া দেব, তুই যা চাইবি আমি তোকে তাই দিব রে
তবে দে বিজু, তোরে মুনিয়াকে তো পরদেশি বাবুর কাছে ভিক দে।
মনিয়া।
আমার কসম, মা বনদেবীর কসম, আমাকে তো পরদেশি বাবুর কাছে ভিক দে, ভিক দে, ভিক দে।
বেশ বেশ তাই হবে মনিয়া। আমি আমার দিলটাকে খুন করে, আমি আমার ভালোবাসার বাসাটাকে ভেঙে তোমাকে আমি হাসতে হাসতে মুক্তি দিলাম।
মনের মানুষ ও চিনলি না রে, ও মনের মানুষ চিনলি না রে, মনের মানুষ ও চিনলি না রে, ও মনের মানুষ চিনলি না রে। মন আছে আছে যে কেন খুঁজে বেড়াস তাকে, আছে আছে কেন খুঁজে বেড়াস তাকে দূরে সারাক্ষণ। মনের মানুষ ও চিনলি না রে, ও মনের কিনলি না রে মন।
গেঁথে ফেলেছি, গেঁথে ফেলেছি, গেঁথে ফেলেছি। ওই হারানকে আমি আমার বুদ্ধির জোরে গেঁথে ফেলেছি। তোমারই মনেরই খাতাতে আমারই নাম লেখা, তোমারই মনেরই খাতাতে আমারই নাম লেখা, জানো কি খাতাতে নাম লেখা, জানো কি তোমারই মনেরই খাতাতে নাম লেখা, জানো কি তোমার ভালো বাসায় হারান, তোমার ভালো বাসায় হারান, ছিপেতে মাছ গেঁথেছি, আমি মাছ ধরেছি, আমি মাছ ধরেছি, আমি মাছ ধরেছি, আমি মাছ। আচ্ছা, হারানকে আমি বলেছি আমাকে আশীর্বাদের জন্য একটা সোনার রূপোর হার আনতে, কিন্তু হারানে কেন এখনো আসছে না? হারান কেন আসছে না?
হেমা, আমার হেমা মালিনী, এই দেখ তোর জন্য নয় আমি গয়না নিয়ে এসেছি মাইরি।
হ্যাঁ হ্যাঁ, এই এনেছিস? না না, মানে তুমি আমার জন্য গয়না এনেছো গো?
আরে হলেও তো তুই আমার থেকে অনেকে বয়সে বড়, তাই আমাকে আশীর্বাদ করতে তোর কোনো বাধা নেই, আর আমিও এই গয়না দিয়ে তোকে আশীর্বাদ করব।
হ্যাঁ, এ ওরে মেয়েদের লজ্জাই তো মেয়েদের অলংকার রে, তাই আমি আমার লজ্জা দিয়েই তোকে আশীর্বাদ করব।
শালি শালি খালি এই হারানকে ফাঁকি দেবার ধান্দা, আমিও দেখাচ্ছি মজা, আমারও নাম হারান।
ও, দাও, কি গয়না এনেছো গো আমার জন্য?
এই দেখ, এই বিষ ভরিটা হবে আর কি মায়ের নে,
হ্যাঁ, এই এই এটা গয়না? এই না লোহার লোহার চুড়ি বলতো?
এগুলোকে নয় আমি সোনার উপর লোহার জল ধরিয়ে নি।
কি সোনার উপরে লোহা?
আরে হ্যাঁ হ্যাঁ, যা দিনকাল পড়েছে
চোর ডাকাতের উৎপাত থেকে বাঁচতে এই সোনার উপরে লোহার জল ধরিয়ে এনেছি, কিন্তু তুই আর আমি তো জানি এটা আসল সোনা।
হ্যাঁ বাবা রে,
আয় আমার কাছে আয়, আমি নয় নিজে হাতে তোকে পরিয়ে দি মাইরি।
মুখ পোড়া। এই লোহার সোনার উপরে লোহার জল কে বলেছে তোকে? আমাকে তুই শেখাচ্ছিস? হ্যাঁ, এই বেরো বেরো বলছি, নইলে ঝাঁটা মেরে তোকে আমি বিদায় করবো। বেরো।
এই আবার তোরা ঝগড়াঝাড়ি শুরু করেছিস।
না মানে বাবু গো, বাবু, আহ আমার বিয়েটা বোধহয় ভেঙে যাবে বাবু। ও আমাকে আর বিয়ে করতে চাইছে না বাবু।
বাবু গো, ওকে বিয়ে করাচ্ছে গলায় কলসি দড়ি বেঁধে ডুবে মরা অনেক ভালো।
ও বাবু গো, ওকে বিয়ে করার চেয়ে এই সমস্ত ছেলের আইবুড়ো থাকাটা অনেক ভালো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোদের বিয়ে করতে হবে না। তবে মুশকিলটা হলো কি জানিস, আমাকে আবার উইলটা চেঞ্জ করতে।
হ্যাঁ বাবু, কিসের
কিসের উইল বাবু?
ভেবেছিলাম গৌতম আর আলোর বিয়ের পর আমার সঙ্গে দেশের বাড়িতে ফিরে যাওয়ার পর এই বাংলো আর বাগান বাড়িটা খালি থেকে যাবে, তাই তোরা বিয়ে করবি, সংসারী হবি শুনে তোদের দুজনের নামে আমি বাগান বাড়ি আর এই বাংলোটা উইল করে দিয়েছি। আর তোরা যখন বিয়ে করতে তোরা যখন বিয়ে করতে চাস না, তখন দেখছি আমাকে উইলটা চেঞ্জ।
না বাবু, ওটা আমার মনের কথা নয় বাবু। আসলে যে যত চটে না সে তত পটে মাইরি।
বাবু আমার আর ওগো ওগো শোনো শোনো শোনো, আমার না আর গয়নাগাটি চাই না। হ্যাঁ, আমরা না আজকের পর থেকে আর ঝগড়া করবো না। হ্যাঁ, বাবু যা বলবে আমরা তাই শুনবো। হ্যাঁ,
এই যে এই যে তোরা বললি বিয়ে করবো না,
ওটা আমাদের মনের কথা নয় বাবু। এই তোর জন্য হয়।
বাবু, বাবু হলো আমাদের বাপ মা হেমা। চল বাবু কি আশীর্বাদ দিচ্ছে নিয়ে প্রণাম করি চল।
নে তোদের তোরা দুজনকে তোদের দুজন তোরা দুজন দুজনকে আংটি পরিয়ে তোদের তোদের ভালোবাসা।
এটা আবার কিসের জন্য বাবু? এটা দরকার ছিল না।
দাঁড়।